উনিশশো চব্বিশ সালের আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। গোটা দেশের সাথে বুধবার রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর জন্ম শতবর্ষ। ভারতীয় জনতা পার্টির বিভিন্ন মণ্ডলের উদ্যোগে নানান কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে এই দিনটি। একইভাবে এদিন ভারতীয় জনতা পার্টি ফটিকরায় মণ্ডলের উদ্যোগেও ভারতীয় জনতা পার্টির প্রাণপুরুষ তথা ভারতের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্ম শতবার্ষিকী উদযাপন করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী তথা ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুধাংশু দাস। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফটিকরায় মণ্ডলের নবনিযুক্ত মণ্ডল সভাপতি তরুণ কুমার দাস সহ অন্যান্যরা। এদিন শুরুতেই অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান মন্ত্রী সুধাংশু দাস সহ উপস্থিত অতিথিরা। তারপর প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাস ও দেশের সার্বিক বিকাশে ওনার অতুলনীয় কৃতিত্ব সম্পর্কে আলোচনা করেন মন্ত্রী সুধাংশু দাস।
এই ইতিহাসটা আপনাদের সবাইকে জানতে হবে এবং সেটা অনুভব করতে হবে। আজকের দিনে যারা ছোট ছোট বিষয় নিয়ে রাগ করে ক্ষমতার জন্য, অর্থলোভের জন্য যারা রাজনীতিতে ঝগড়া করে বা রাজনীতিতে যারা টিকে থাকতে চায়, তাদের অটল বিহারী বাজপেয়ীর সেই মহান আত্মত্যাগের কথা মনে রাখা উচিত যে শুধুমাত্র বিচারধারাকে পরিত্যাগ না করার জন্য ক্যাবিনেট মিনিস্টারের পদ ছেড়ে দিয়েছিলেন অটল। সে উনিশশো আশি সালে ভারতীয় জনতা পার্টি নামক যে বীজ অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে বপন করা হয়েছে, সেই বীজ দেখুন আজ কতটা বড় হয়েছে যে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে ভারতীয় জনতা পার্টি আত্মপ্রকাশ করেছে। এই ভারতীয় জনতা পার্টির সফলতার পেছনে অটল বিহারী বাজপেয়ীজির অবদান অনস্বীকার্য। উনিশশো চৌরাশি সালে সাধারণ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি মাত্র দুইটা আসন লাভ করতে পারে, জিততে পেরেছে, একটা গুজরাট থেকে আর একটা অন্ধ্রপ্রদেশ থেকে। এই দুইটা সিট তখন কংগ্রেসীরা বিজেপিকে অপমান করে বলতো, ক্রিটিসিজম করতো, হাম দো হামারে দো, অর্থাৎ ভেতরে দুইজন বাইরে দুইজন, বাইরে এল কে আডবাণীর জুড়ি আর ভেতরে দুইজন সাংসদ, একজন রেড্ডিজি একজন প্যাটেলজি, এ কে প্যাটেল।
এদিনের এই অনুষ্ঠানে ফটিকরায় মণ্ডলের নবনিযুক্ত সভাপতি তরুণ কুমার দাসকে বরণ করে নেন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস। নবনিযুক্ত মণ্ডল সভাপতির হাত ধরে আগামী দিনে ফটিকরায় মণ্ডলকে আরও শক্তিশালী করে তুলতে মণ্ডলের সকল কার্যকর্তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান মন্ত্রী সুধাংশু দাস। Bureau report, R E news.